করে? ভালো মেয়েরা কি করে?
পড়াশোনা করে না।
করে না?
দুষ্টামি করে।
ভালো মেয়েরা পড়াশোনা করে না, দুষ্টামি করে?
হুম।
কে বলেছে?
বাবা।
পাপা বলেছে?
হুম।
পাপা কি বলেছে? ভালো মেয়েরা কি করে?
দুষ্টামি করে।
দুষ্টামি করে?
হুম।
পাপার আজকে হবে, দাঁড়া। আচ্ছা, পাপাকে ফোন করে, এখনই ফোন করব। পাপা এগুলো বাজে কথা বলা।
ওই জন্য বলছে কি, বলছে কি, মা।
পাপা তোমাকে কি করতে বলে গেছে?
মা বলে কি, বাবা বলে কি, মা শিখতে হয়ে যাচ্ছে না।
পাপা কি বলছে? পড়াশোনা করতে বলছে না করতে না বলছে?
আমি শিখতে পারি না, মা।
পাপা কি বলছে বলো?
মা, আমি শিখতে পারি
ঠিক আছে, মনে করো, মনে করে বলো, কি বলছে বাবা?
না, আমার ব্যথা হাত দিয়েছে, ওই জন্য আমি শিখতে পাইতাছি না।
তাই?
আমি তখন থেকে বলতেছি, আমি শিখতে পারি না।
ঠিক আছে, পাপা বলছে কি, সোনা মাম্মা, তুমি ভালো করে পড়াশোনা করো, এরকম করে বলছে।
না, দুষ্টামি করো। বাবা বলছে কি দুষ্টামি করতে।
দুষ্টামি করতে বলছে?
হ্যাঁ।
পাপার হবে আজকে। পাপাকে আমি বকা দেব। এটা কোনো কথা, দুষ্টামি করতে বলে? দুষ্টামি করা যায় না।
কেচি দিয়ে বলছে কি, দুষ্টামি একদম করবি না।
হ্যাঁ।
কেচি দিয়ে করছে, আমার কেচি আছে। আমাকে বলছে কি, দুষ্টামি একদম করবি না, তোকে না, আমি তোকে কাইট্টা ফেলাবো।
ও। ঠিক আছে, বলো, বলো। এখন বলো তো শুনি। মাম্মাম তো পড়াশোনা
বলতেই দিবে না আমাকে পাপা।
বাবা পড়াশোনা
বাবা একদমই রাগ। আমাকে এমন বকে দেয়।
বাবা এমন করে বকা দিবে?
হ্যাঁ।
পড়াশোনা করলে? পড়াশোনা করলে বকা দিবে? ও।
বাবাকে মারো।
পাপা তো এখন দেখবে না, তুমি বলো, বলো, বলো।
ফোন করে দেবে।
পাপা
ওই যে পাপা যখন ভিডিও কল করবে না, বাবাকে বলে দেবো, মা, মা, বাবা যখন ভিডিও কল করবে না, ওরা তুমি বলে দেবা।
হ্যাঁ। হ্যাঁ। না, আমি বলবো না, তুমি পড়ো, তুমি গুড গার্লের মতন পড়ো তো এখন।
না, আমার বাবা থেকে বই পাই, বাবার একটা কেচি আছে, নতুন কেচি, ওইটারে আমাকে মাইরা বানায়।
না না, বাবা কত ভালোবাসে। পাপা বলছে মাম্মা তুমি ভালো করে বই পড়ো, এটা বলছে।
না না, এটা ওইটাই যাবে না।
হ্যাঁ,
ওইটাই যাবে না।
এটা হইতেই পারে না।
না।
পাপা পড়াশোনা করতে বলে নাই?
না।
ও, পাপা কি করতে বলছে?
আমাকে বললে দুষ্টামি করতে বলছে।
দুষ্টামি করতে বলছে?
হুম।
এ ঠিক আছে, আমি তো বললাম পড়াশোনা করতে, বলো তো, বলো।
আমি বলবো না। বাবা বলছে কি পড়াশোনা করিস না, করিস না, একদম করে কিন্তু মাকেও খাইতে বলবো, তোকেও খাইতে বলবো।
ও, পড়াশোনা করলে মাকেও মারবে, তোমাকেও মারবে?
হুম।
তাই নাকি?
কেচি দেয়া।
তাই নাকি?
হুম।
এগুলো বলছে?
হুম।
ও।
দোনা।